স্লোগান দিয়েছিলাম, আমরা রক্ত দিয়েছিলাম, আমরা জীবন দিয়েছিলাম। আবু সাইদ মুগ্ধ নাহিয়ান হাফিজরা জীবন দিয়েছিল এদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, এদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, এদেশ থেকে চাঁদাবাজি দূরীভূত করার জন্য, এদেশ থেকে খুনি দূরীভূত করার জন্য। দুই হাজার চব্বিশ সালে এসে যারা চাঁদাবাজি করছে, যারা আবার খুনি খুনি করছে, যারা আবার খুন করছে, যারা আবার হত্যা করছে, যারা আবার লুটপাট করছে, এরা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের, এরা দুই হাজার পঁচিশ সালের ছাত্রলীগ, এরা দুই হাজার পঁচিশ সালে আওয়ামী লীগ, এরা দুই হাজার পঁচিশ সালের নব্বই রাজাকার, এরা দুই হাজার পঁচিশ সালের আবার এই আলবদর এবং আলফান, এদেরকে প্রতিবাদ করতে হবে। যেভাবে আমরা ছাত্রলীগকে প্রতিবাদ করছি, যেভাবে আমরা আওয়ামী লীগকে প্রতিবাদ করছি, আমাদের সেই রকম এদেরকে প্রতিবাদ করতে হবে। আর যদি প্রতিবাদ না করেন, আর যদি আপনারা বসে থাকেন, কেউ বাঁচতে পারবেন না। ভয়কে জয় করে মাঠে নামতে হবে, কথা বলতে হবে, এদেশকে রক্ষা করতে হবে, এদেশের স্বাধীনতা রক্ষা করতে হবে, এদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এদেশের ইতিহাস রক্ষা করতে হবে, এদেশের মানচিত্র রক্ষা করতে হবে। আর যদি কথা না বলেন, যদি আপনারা ভয় পান, কিছুদিন পরে দেখবেন আপনার স্বাধীনতা চলে গেছে। আপনার হাইকোর্ট থেকে দেখবেন আপনার হাইকোর্টের নির্দেশে আপনার বাড়িঘরের আপনার দলিল চলে গেছে। আপনি দেখবেন আপনার জায়গা জায়গা জমি চলে গেছে, আপনার থাকার জায়গা থাকবে না দেশে। এজন্য ভয়কে জয় করে এখনই মাঠে নামতে হবে, এখনই কথা বলতে হবে। যারা চাঁদাবাজি করবে, যারা লুণ্ঠন করবে, যারা হত্যা করবে, এদের কোনো বাপ নাই, এদের কোনো মা নাই, এদের কোনো দল নাই, এদের কোনো দান ধর্ম নাই। এদেরকে প্রতিবাদ করতে হবে, এদেরকে দেশ থেকে ফেলাই দিয়ে এদেরকে পালিয়ে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। যেরকম দুই হাজার চব্বিশ সালে আমরা এদেশ থেকে ছাত্রলীগের আওয়ামী লীগ হেলমেট বাহিনীদেরকে প্রতিবাদ করেছিলাম, যেভাবে লুণ্ঠনকারীদেরকে প্রতিবাদ করছিলাম, সেই স্পৃহা নিয়ে মাঠে নামতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বিআরবি জিন্দাবাদ, বাংলাদেশ।
গর্জে ওঠোক আরেকবার, গর্জে ওঠোক আরেকবার, গর্জে ওঠোক আরেকবার। লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে। চাঁদাবাজের ফাঁসি চাই, শেষ হয়নি যুদ্ধ।
মৃত্যু, প্রতিদিন এই রক্ত ঝরাঝরি, এই জন্যই তো আমাদের এই ফেসিবাদ আন্দোলন শুরু হয়েছিল, এই জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। এই চাঁদাবাজি, লুণ্ঠন, এই অরাজকতা, এই মারামারি, হানাহানি, এ রাজনীতি এ সমাজ এখন আর নিতে পারতেছে না ভাই, এখন আর এই সমাজ নিতে পারতেছে না।
রাজনীতি করেন, সুন্দরভাবে করেন, দেশের জন্য করেন, দেশের মানুষের জন্য করেন, চাঁদাবাজির জন্য বাংলার জমিনে রাজনীতি প্রতিষ্ঠা করবেন না দয়া করে। এই দেশের খেটে খাওয়া মানুষের উপরে আক্রমণ করে, এই দেশের খেটে খাওয়া মানুষের উপরে চাঁদাবাজি করে কোন ভাষায় কোন মুখ নিয়ে আপনারা রাজপথে নামেন, কিভাবে আপনারা রাজনীতি করেন? লজ্জা কি আপনাদের মোটেও হয় না? লজ্জা কি আপনাদের মোটেও হয় না? কিভাবে আপনারা রাজনীতি করেন? রাজনীতি করাটা সভ্যতার একটি কাজ, সেই সভ্যতার কাজকে এখন অসভ্যতায় আপনারা রূপান্তরিত করেছেন। তাই লুটতরাজ আর এই চাঁদাবাজি আর মারামারি হানাহানি বাদ দিয়ে একটি সুশৃঙ্খল বাংলাদেশ প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে একটি রাজনীতি প্রতিষ্ঠা করা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।